প্রতিটি মানুষের মধ্যেই এরকম কিছু স্বপ্ন লুকায়িত থাকে। স্বপ্নটি বছরের পর বছর আমরা লালন করে যাই, পালন করে যাই, কিন্তু স্বপ্ন বাস্তবায়নের জন্য কোনো কাজ করি না। আসুন আমরা আজকে জেনে নিব আসলে কোন কোন কিভাবে কাজ করলে স্বপ্নগুলো বাস্তবায়ন সম্ভব, সেই বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত উদাহরণসহ জেনে নিই। স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বা স্বপ্নকে সাধন করার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম, প্রথমত স্বপ্নটিকে মনের মধ্যে সুপ্ত প্রতিভার মধ্যে না রেখে সেটাকে জাগ্রত করতে হবে। স্বপ্ন জাগ্রত করার জন্য সবচেয়ে বেশি যেই জিনিসটি কাজ করে, আমি যেই সেক্টরে বা আমি যেই ইন্ডাস্ট্রিতে সফল হতে চাই সেই ইন্ডাস্ট্রির যদি কোনো মানুষকে আমরা চিনি, তাহলে তাদের সাথে আমাদের চলাফেরা, উঠা বসা করতে হবে। যদি সেরকমও না হয়, অন্য কোনো ইন্ডাস্ট্রিতে খুবই successful, যারা আমার থেকে অনেক অনেক বেশি successful হয়েছে, ওই ধরনের মানুষের কাছে আমার যেতে হবে। তাদের কাছে যদি আমরা মাঝে মাঝে যাই, তাহলেই আমাদের স্বপ্নগুলো সুপ্ত না রেখে সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের মধ্যে একটা স্পিরিট জেগে ওঠে তৎক্ষণাৎ। সেই স্পিরিটটা অনেক সময় আর থাকে না। আবার অনেক দিন পরে এরকম successful মানুষকে দেখলে বা তাদের গল্পগুলো শুনলে তখন আমাদের সেই স্বপ্নগুলো আবার জাগ্রত হয়। তো এইটা হচ্ছে অনেক বড় একটা বিষয় যে স্বপ্নগুলোকে নিজের মধ্যে লালন করা থেকে সেগুলোকে জাগ্রত করা। তারপর পরের যে স্টেপটি সেটা হচ্ছে আমরা অনেকেই বিভিন্ন মানুষের, সফল মানুষদের গল্প বলি, গল্প শুনি, অন্যজনকে শোনাই। আমরা বই পুস্তকে পড়ি, আমরা অনেক অনেক জায়গায় দেখি যে একজন সফল ব্যক্তিরা 8 থেকে 10 ঘন্টা, 12 ঘন্টা, 18 ঘন্টা পরিশ্রম করে থাকেন প্রতিদিন। তারা 30 দিনে, মাসে 30 দিনই কাজ করেন, কোনো ছুটি ছাটা নেন না। তো এদের গল্পগুলো আমরা এভাবে শুনে অভ্যস্ত, অনেক ভালো লাগে। বাট আমাদের যেই স্বপ্নগুলো আছে, আমরা যে একটা নির্দিষ্ট জায়গায় পড়ে আছি বছরের পর বছর, যুগের পর যুগ, আমাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য কিন্তু আমরা কখনোই 1 ঘন্টাও কাজ করিনি, বরং আমাদের সেই স্বপ্নর যাত্রার শুরুটাই আমরা করিনি। কাজে আমাদের স্বপ্নগুলো সারা জীবন স্বপ্নই থেকে যাবে। আমরা যে অবস্থায় আছি সে অবস্থায় রয়ে যাচ্ছি। কিন্তু স্বপ্নগুলোকে জাগ্রত করার জন্য প্রথমত আমাদের মনের মধ্যে সেই লেভেলের স্পিড তৈরি করতে হবে, তারপরে সেগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা যদি দেখি আমাদের আশেপাশে যারা চাকরিজীবী আছে অনেক ভালো সফল হয়েছে, যারা ব্যবসায়ী অনেক বেশি সফল হয়েছে, যাদের গাড়ি আছে, বাড়ি আছে, সমাজে তাদের অ্যাকসেপ্টেন্স আছে, এরকম মানুষের যদি আমরা লাইফ স্টাইল দেখি, তাদের পরিশ্রম দেখি, তাহলে আমরা ফাইন্ড আউট করতে পারি যে তারা প্রতিদিন সকাল সকাল একদম ভোর থেকে রাত মধ্যরাত পর্যন্ত কাজ করে যায়। তখন একটা পর্যায়ে এসে তারা সফল হয়ে যায় এবং যারা successful আছে তাদের লাইফ স্টাইলটা এরকম যায়, প্রতিদিন 12 থেকে 13 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টাও পর্যন্ত অনেকে কাজ করে যায়।